السلام. السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال الله في كلامه المجيد والفرقاني الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليزهره على الدين كله ولو وقاله كاره المشركون صدق الله العظيم এর অর্থ হইল তিনি সেই সত্তা আল্লাহ যিনি তার রাসুলকে সত্য বিধান সহকারে পাঠিয়েছেন যাতে করে পৃথিবীতে যত প্রকারের মত পথ আদর্শ রয়েছে সব কিছুর উপরেই আল্লাহ প্রদত্ত এই মতকে প্রতিষ্ঠা করেন বা বিজয় দান করেন কার মাধ্যমে সেই রাসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে সেই রাসুলের জীবনী নিয়ে আমাকে আলোচনা করেছি যে রাসুলের সফায়াত না হলে আমরা যতই ভালো কাজ করি না কেন যা জান্নাত পেতে কখনোই জান্নাত পেতে পারি না সেই রাসুলের আলোচনায় বসেছি যে রাসুলের জীবনী জানা ছাড়া মানা ছাড়া দুনিয়াতেও শান্তি লাভ করা যাবে না আখেরাতেও মুক্তি লাভ করা যাবে না তার কারণ জনৈক সাহাবি হজরত আয়েশা রাদিয়াল্লা তালা আনুহকে জিজ্ঞেস করলেন হে আয়েশা রাসুল সাল্লাহ সাল্লামের জীবন কেমন ছিল তিনি এক কথায় উত্তর দিয়েছিলেন কেন তোমরা কি কোরআন পড়ো না এ ভাষায় তিনি উত্তর দিয়েছিলেন তার মানে রাসুলের জীবনটাই হলো সমগ্র আল কোরআন কোরআনটা ছিল কোরআনটা হচ্ছে তাত্ত্বিক আর রাসুল জীবনটা হলো ব্যবহারিক প্র্যাকটিক্যাল তিনি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়ে গেছেন এই কোরআনটা কীরকম জিনিস সমারিত দিনী ভাই সব তাহলে আজকের এই আলোচনা থেকে কি শিখলাম আমি শুধু দুই এক মিনিটের কথা বলে শেষ করব সেরকম আজকের আলোচনা এতক্ষণ থেকে আমরা যা শিখলাম এই শিক্ষার সারমর্ম হল পাক এখানে বলতে পাক রাসুলকে দিয়ে বারবার বলেছেন কুল ইন কুন আল্লাহ পাত্তাবি উনি ইহু বিকুমুল্লাহ আল্লাহাক রাসুলকে বলতেছেন বলুন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ইহু বিকুমুল্লাহ তোমাকে পাত্তা উনি আমাকে মেনে চলো আমাকে মানো ইউবিব কুমুল্লাহ তাহলেই তোমরা তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন তার মানে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই আল্লাহকে ভালোবাসতে গেলে রাসুলকে ভালোবাসতে হবে এখন প্রশ্ন হইলো রাসুলকে কেবির ভালোবাসা কেমন করি তুমি তো এখন দুনিয়াত নাই তার কাছে গেলাম হয় তার খেদমত করলাম হয় তা খাওয়াইলাম হয় তার সহবত নিলাম হয় তার কাছে দোয়া নিলাম হয় কিছু বুদ্ধি পরামর্শ গলা এবাদ করার তাহলে তার মহব্বত হইতো কিন্তু এখন কে মহব্বতটা কিভাবে নেব এখন মহব্বত নেওয়ার বুদ্ধি হলো এটাই তার আদর্শকে মেনে নেওয়া তার আদর্শ কি জিনিস আল্লাবাক সার্টিফাই করে দিলেন পবিত্র আল কোরআনে আল্লাহবাক বলতেছেন যে তোমরা তো বিভিন্ন আদর্শ মেনে চলো কিন্তু সেই আদর্শ এসে উত্তম আদর্শ কার আল্লাহবাক উত্তর দিলেন বিসমুল্লাহ রহমান